ওটা হলো হিমসাগর 3800 টাকা, এটা হলো বোম্বাই হিমসাগর 3500 টাকা, এটা হলো রূপালি, এটার দাম হলো 3200 টাকা। এটা আটিয়াম, এটা কম দাম 40 টাকা কেজি।
প্লাস্টিক ক্যারেটে আম বোঝাই করে কৃষকরা এসেছেন হাটে। মে থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত আম চাষিদের ভিড় লেগে থাকে এই হাট জুড়ে। রাজশাহীর আমের সুখ্যাতি দেশের গণ্ডি পার করেছে বহু শতাব্দী আগেই। রাজশাহীর সবচাইতে বড় আমের হাট বসে বানেশ্বরে।
অনেক ভালো আম হিমসাগর, 3000 তেমন দাম বেশি।
না তা ভালো,
পাইকার, চাষি ও ভোক্তা সবাই আসেন এই হাটে। এবছর আমের চাষ ভালো না হওয়ায় হাটে তেমন একটা ভিড় নেই বললেই চলে। আমের উৎপাদন কম হওয়ায় গত কয়েক বছরের তুলনায় এবার কৃষকরা আমের ভালো দাম পাচ্ছেন। বানেশ্বরের এই পাইকারি বাজার থেকে আম কিনতে আসেন দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা। বানেশ্বরের বাজার থেকে রাজশাহীর আম ছড়িয়ে পড়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। বিগত কয়েক বছর থেকে অনলাইনে আম বিক্রি করে আসছেন বিভিন্ন ছোট বড় উদ্যোক্তা। এই উদ্যোক্তাদের সুবিধার জন্য বানেশ্বর বাজারে বসেছে আমের অনলাইন বাজার। এই বাজার থেকে ভোক্তারা সরাসরি আম কিনতে পারেন, যার যতটুকু দরকার সেই পরিমাণেই কিনতে পারেন আম। রাস্তার পাশে আমের দোকান হওয়ায় চলতি পথেই আম কিনতে পারছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই বাজার ঘুরে দেখা যায় বায়ারকে পাঠানোর উদ্দেশ্যে অনেক অনলাইন সেলার আম কিনে প্যাকিং করছেন। অনলাইনে আম কেনার ফলে ভোক্তা ফরমালিনমুক্ত ফ্রেশ আম পাচ্ছেন ঘরে বসেই। গাছ থেকে আম পাড়ার 48 ঘন্টার মধ্যেই ভোক্তার কাছে পৌঁছে যায় আম, যার ফলে আম থাকে ফ্রেশ এবং কোনো কেমিক্যাল ব্যবহারের প্রয়োজন হয় না। এই একটা কারণেই সবাই দিন দিন অনলাইনে আম কিনতে আগ্রহী হচ্ছেন। তবে এই অনলাইনে আম সেল নিয়েও রয়েছে হাজারো স্ক্যাম। অনেকেই অগ্রিম টাকা দিয়ে আম পাচ্ছেন না, অনেক সেলার আম পাঠিয়ে টাকা পাচ্ছেন না। আবার ক্যাশ অন ডেলিভারিতেও রয়েছে বড় ধরনের সমস্যা। আম পাঠানোর পর ক্রেতা আম রিসিভ করছেন না, আম পচনশীল পণ্য হওয়ায় সেইটা ফেরত নিতেও পারছেন না বিক্রেতা। এমন সব সমস্যার মধ্যে দিয়েও চলছে আমের এই অনলাইন বিজনেস।
ঢাকা ও ঢাকার বাহির থেকে কেমিক্যাল মুক্ত রাজশাহীর পিওর জাতের আম কিনতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। সঠিক জাতের প্রিমিয়াম কোয়ালিটির আম পাবেন এইখানে। আম প্যাকেট করে তা নিয়ে যাওয়া হয় কুরিয়ারে। কুরিয়ারে দেবার 48 থেকে 72 ঘন্টার মধ্যেই আম পৌঁছে যায় আপনার হাতে। এই পদ্ধতিতে আম নিতে আপনার খরচ বেশি হলেও আমের সঠিক গুণাগুণ পান আপনি।